ইমুতে লক লাগিয়ে নিন, আপনার গোপন বিষয়গুলো গোপনে রেখে দিন। দেখুন আমি imo যখনই ওপেন করতে চাচ্ছি এখান থেকে আনলক না করা পর্যন্ত আমার imo কিন্তু ওপেন হবে না। দেখেন এখান থেকে আমি আনলক করতেছি, তারপরে গেছি আমার imo ওপেন হচ্ছে। ঠিক এরকমভাবে যতবারই আপনি ইমু লক করার পরে যতবারই আপনি imo ওপেন করবেন ঠিক এরকমভাবেই আপনাকে আনলক করতে হবে, তারপরেই গেছি আপনি imo ওপেন করতে পারবেন। আনলক করা ছাড়া আপনি কোনোভাবেই imo ওপেন করতে পারবেন না। আর আপনারা আপনার ইমোতে কিভাবে আপনি আনলক করবেন এই ভিডিওটি দেখে আপনারা A to Z পর্যন্ত জানতে পারবেন। আর লক করে যদি আপনি রাখেন তাহলে আপনি 100% সুরক্ষিতও থাকবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে আপনারা imo আনলক করবেন। তো এই ইমু লক করার জন্য সর্বপ্রথম আপনারা ইমু অ্যাপ্লিকেশানটি ওপেন করবেন। উপরে প্রোফাইল আইকন দেখতে পাবেন, এই প্রোফাইল আইকনে ক্লিক করে আপনার প্রোফাইলটি আপনার ইমোটি সর্বপ্রথম ওপেন করবেন। তারপর এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশানটি দেখতে পাবেন। এখন এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশানটি ওপেন করবেন। Security and privacy option open করলে এখানে একটু স্ক্রল করে একটু নিচের দিকে আসলে এখানে আপনার লক্ষ্য করলে দেখতে পাবেন পাসকোড লক নামের একটি অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই পাসকোড লক এই অপশানটি ওপেন করবেন। পাসকোড লক এই অপশান ওপেন করলে নিচে অ্যানেবল বাটন দেখতে পাবেন। এখন এখান থেকে নিচে এই অ্যানেবল বাটনের উপর ক্লিক করবেন। অ্যানেবল বাটনের উপর ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাবেন এন্টার এ পাসকোড, মানে এখান থেকে আপনার 4 সংখ্যার একটি পাসকোড এখানে আপনারা দিতে হবে। আপনি এখানে যে 4 সংখ্যার পাসকোড দেবেন সেটা সহজ পাসকোড দেবেন, অর্থাৎ কঠিন পাসকোড দেবেন, অর্থাৎ আপনি যে পাসকোডটি মনে রাখতে পারবেন সেই পাসকোডটি এখানে দিয়ে নেবেন। দেওয়া হয়ে গেলে আপনাকে এখানে আবারও বলবে রি এন্টার your passcode, মানে যে পাসকোডটি আপনি দিয়েছিলেন দ্বিতীয়বারও আপনাকে সেই একই পাসকোডটি এখানে দিয়ে নিতে হবে। আমিও দ্বিতীয়বারও এখান থেকে পাসকোডটি দিয়ে নিচ্ছি। দেওয়া হয়ে গেলে এখানে আপনারা ডান বাটন দেখতে পাবেন, আপনি জাস্ট এখান থেকে এই ডান বাটনের উপর ক্লিক করবেন। ডান বাটনের উপর ক্লিক করলে দেখতে পাবেন এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখতে পাবেন অটো লক অপশান, আপনি জাস্ট এখান থেকে এই অটো লক এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। এখান থেকে সর্বপ্রথম দেখতে পাচ্ছেন এভরি টাইম, আপনারা এই এভরি টাইম সিলেক্ট করবেন। তাহলে যে কাজটি হবে আপনি imo থেকে বের হওয়ার সাথে সাথে ইমু লক লেগে যাবে। সেজন্য অবশ্যই এখান থেকে আপনি এই imo এখান থেকে এভরি টাইম যেটা করা আছে এই এভরি টাইমটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন আনলক উইথ ফিঙ্গারপ্রিন্ট। এখান থেকে আপনার যে ফিঙ্গারপ্রিন্ট লক যেটা করা আছে সেটা দিয়ে যদি আপনি আনলক করতে চান তাহলে এই অ্যানেবল বাটন আপনার অন করে রাখতে পারেন, তাহলে ফিঙ্গারপ্রিন্ট দিলেই আপনার লক আনলক হয়ে যাবে। তারপর এখান থেকে উপরে এই পাসকোড যদি আপনার চেঞ্জ করতে চান সেটাই উপরের অপশান থেকে কিন্তু আপনি পাসকোডও চেঞ্জ করে নিতে পারবেন। যা হোক, এখন আমি দেখতে পাচ্ছেন আমি এখান থেকে বের হয়ে চলে এসেছি। এখন যদি আমি দেখতে পাচ্ছেন imo ওপেন করতে যাই তাহলে কিন্তু আমার এখানে লক দেওয়ার পরে তারপরে আপনাকে তারপরে আপনার ইমোটি ওপেন হয়ে যাবে। এখন আমি দেখিয়ে দিব যারা এটাকে ডিজেবল করে রাখতে চাচ্ছেন, অর্থাৎ চাচ্ছেন না যে আপনার এই ইমু লক করে রাখতে, তারা যে ডিলিট করবেন যেভাবে সেটা দেখিয়ে দিচ্ছি।
আপনারা এই অপশানে আসার পরে দেখতে পাবেন এখান থেকে ডিজেবল, এখান থেকে ডিজেবল এই বাটনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর যেই পাসকোডটি দিয়েছিলেন 4 সংখ্যার, সে পাসকোডটি দিয়ে দিবেন, তাহলে এখান থেকে ডিজেবল হয়ে যাবে। এখন দেখতে পাবেন আমি যদি imo ওপেন করি এখন ডাইরেক্ট কিন্তু imo ওপেন হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।